হাইটে ও পোশাকে এখন জঘন্য লাগে। এবার সৌমিতৃষাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Tollwood এর পরিচিত মুখ সৌমীতৃষা কুন্ডু বড় পর্দা কাঁপাচ্ছে। একজন টেলি পর্দা থেকে পা রেখেছে সিনেমায়। অভিনেত্রী সুস্মিতা দে এবং মিঠাই রানী সৌমীতৃষা কুন্ডু দুজনে পরেছেন একই পোশাক। শুধু তফাৎ এটাই যে পোশাকের জন্যই কটাক্ষ শুনতে হলো সৌমীতৃষা কুন্ডুকে। এর আগেও বহুবার উচ্চতার জন্য কটাক্ষ শুনতে হয়েছিল অভিনেত্রীকে। বিশেষ করে প্রধান সিনেমায় দেবের অভিনেত্রী হওয়ার পরে বারংবার কটাক্ষ শুনতে হয়েছে মিঠাই রানীকে। যদিও এসব নিয়ে খুব একটা মাথা ঘামাতে দেখা যায়নি সৌমিতৃষাকে। তবে সোশ্যাল মিডিয়ায় লেখালেখি থামল না। তাকে নিয়ে এখন তুমুল সমালোচনা হচ্ছে তার ড্রেস আপ নিয়ে। তো বন্ধুরা, সৌমিতৃষার সাম্প্রতিক পোশাক নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।